কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
রেকর্ড ভাঙ্গা গড়া নিয়ে কি শুরু করছে মেগাস্টার শাকিব খান। বাংলার কোনো গান এই প্রথম ইউটিউবে ইংলিশ গানের সঙ্গে টেক্কা দিয়ে 4 নম্বরে উঠে এসেছে। আমরা এই ভিডিওর মধ্যে জানবো যে কোন গানটি ইউটিউবে 4 নম্বরে এসেছে এবং গ্লোবালি। লাগে উরাধুরা ইউটিউবে মুক্তি পেলেই সারা সোশ্যাল মিডিয়ায় ঝড় তোলে। টিকটক থেকে ইনস্টাগ্রাম পর্যন্ত সবাই এখন প্রীতম হাসান এবং দেবশ্রী অন্তরার গানের সুরে নাচছে বলে মনে হচ্ছে,
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
যা এখন পর্যন্ত ইউটিউবে 10 কোটির উপরে মানুষ দেখেছে। এখন গানটি ইউটিউবে আরেকটি মাইল ফলক ছুঁয়েছে। ইউটিউবে গ্লোবাল টপ 100 চার্টে প্রবেশ করা প্রথম বাংলা গান হয়ে উঠেছে লাগে উরাধুরা। এই চার্টে 4 নম্বরে প্রবণতা রয়েছে এবং ফিল্ম ও সঙ্গীতের সাথে জড়িত এই খবরটি নিশ্চিত করেন চরকি এবং SVF এর পেজ থেকে। লাগে উরাধুরা গানটি বিশ্ব রেকর্ড গড়ল। এর আগে মেগাস্টার শাকিব খানের আরেকটি সিনেমা প্রিয়তমার গান প্রিয়তমা
আমার আকাশ নীলে তুমি যে নীলিমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
গানটি গ্লোবালি 35 নম্বরে চলে আসে। এরপর আরেকটি গান মেগাস্টার শাকিব খানের ঈদ মুবারক পাসওয়ার্ড সিনেমার গান, সেটিও ইউটিউবে অর্থাৎ গ্লোবালি 65 নম্বরে চলে আসে।
রমজানের ওই রোজার পরে এলো রে আজ ঈদ, ঈদ মুবারক ঈদ।
মেগাস্টার শাকিব খান একের পর এক রেকর্ড গড়তেছে এবং নিজেই আবার ভাঙতেছে। লাগে উরাধুরা গানটি কোরাস টিউন প্রয়াত মাথাল রাজ্জাক দেওয়ানের বিখ্যাত গান মরার কোকিল থেকে নেওয়া হয়েছে,
আমায় ঘুম ভাঙাইয়া গেল মরার কোকিলে।
যেটি মমতাজ এবং বেবি নাজনীনের মতন কিংবদন্তি শিল্পীরা কণ্ঠ দিয়েছিলেন। বিশ্বব্যাপী এই গানটির অনেক সংস্করণ পাওয়া যায়। এই নির্দিষ্ট সংস্করণটি লিখেছেন শরীফুদ্দিন। ঈদুল আজহার সময় মুক্তিপ্রাপ্ত তুফান বাংলাদেশের একটি বড় হিট হয়েছে। Star Cineplex, Blockbuster Cinemas, Lion Cinemas এবং মধুমিতা সহ 100টির বেশি প্রেক্ষাগৃহে তুফান সিনেমাটি মুক্তি পায়। মুভিতে শাকিব খানের সাথে ভারতের মিমি চক্রবর্তী এবং বাংলাদেশের নাবিলা, চঞ্চল চৌধুরী, ফজলুর রহমান বাবু, কাজী রাকায়েত, সালাউদ্দিন লাবলু এবং গাইসুল আলম শাহন উল্লেখযোগ্য। তুফান সিনেমাতে বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন। বাংলা এই প্রথম কোনো গান গ্লোবালি আমরা রেকর্ড গড়তে যাচ্ছি মেগাস্টার শাকিব খানের দ্বারাই সম্ভব। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.